শ্রী রূপ মঞ্জরী পদ সেই মোর সুসম্পদ, সেই মোর ভজন পূজন, সেই মোর ভজন পূজন, সেই মোর প্রাণধন, সেই মোর আভরণ, সেই মোর জীবনেরও জীবন, সেই মোর জীবনেরও জীবন, সেই মোর রসনিধি, সেই মোর বাঞ্ছা সিদ্ধি, সেই মোর বেদের ধরম, সেই মোর বেদের ধরম, সেই ব্রত সেই তপ, সেই মোর মন্ত্র জপ, সেই মোর পরম ধর্ম করম, সেই মোর ধর্ম করম। নকুল অনুকূল হবে বিধি, সেই পদে হইবে সিদ্ধি। নিরখিব এই দুই নয়নে, নিরখিব এই দুনয়নে, সে রূপ মাধুরী রাশি প্রাণকুবলয় শশী, সে রূপ মাধুরী রাশি প্রাণকুবলয় শশী, প্রফুল্লিত হবে নিশিদিনে, প্রফুল্লিত হবে নিশিদিনে। তুয়ায় দর্শন হি গরলে যারল দেহি, চিরদিন তাপিত জীবন, চিরদিন তাপিত জীবন। হা হা প্রভু কর দয়া, দেহ মোরে পদছায়া। হা হা প্রভু কর দয়া, দেহ মোরে পদছায়া। নরোত্তম লইল শরণ, নরোত্তম লইল শরণ। শ্রীরূপ মঞ্জরী পদ সেই মোর সুসম্পদ, সেই মোর ভজন পূজন, সেই মোর ভজন পূজন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।